চাকলা টু করুণাময়ী রুটের বাস হারুয়া ব্রিজের গাডুয়ালে ধাক্কা মেরে উল্টে গেল খালে স্থানীয় সূত্রে খবর চাকলার দিক থেকে যাত্রী বোঝাই বাস যাচ্ছিল সর্ট লেকের দিকে রাজারহাট থানার অন্তর্গত হারুয়া ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে ব্রিজের ডিভাইডারে ধাক্কা মারি পরে বাসটি উল্টে যায় খালে বাসের মধ্যে থাকা চল্লিশ জনে বেশি যাত্রী আহত বলেই পুলিশ সূত্রে জানা গেছে এখনো পর্যন্ত বাসটি উদ্ধার করার কাজ চালানো হচ্ছে পাশাপাশি বাসের মধ্যেই আটকে রয়েছে একাধিক যাত্রী যখন দুটো গাড়ি রেশারেশি হচ্ছিল হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল ওরা দেশ খুলি না সব পানিতে লাভ মেরেছে ঠিক আছে ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু আর পাবলিক ছিল তার সাথে আদাস কিন্তু অন্য আদাস কোন লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে যাচ্ছিল নিউটাউনের দিকে রাজাহাটের দিকে এখন যতক্ষণ না গাড়িটা হচ্ছে ততক্ষণ বলা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি নাকি দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না প্যাসেঞ্জার কম বেশি অন্তত বিশ চল্লিশ জন আয়ত হয়েছে সবারই টুকটাক লেগেছে তার মধ্যে পাঁচ ছ জনের অবস্থা গুরুতর ঠিক আছে এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেক জয়নি গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে কেউ কেউ নার্সিংহোমেও নিয়ে গেছে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে